আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা PIL কোম্পানির অত্যাধুনিক শক্তিশালী প্রোডাক্ট, সেটা হচ্ছে কারেন্ট পোকা দমনের জন্য। আজকে আমার ডিলার এই একজন কৃষক, ওনার কাছে ডাইরেক্টলি ফিল্ডে আসি এবং কেমন রেজাল্ট হয়েছে এই বিষয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আমি ভালো আছি।
আপনার নাম, আপনার এলাকার ঠিকানা?
শাহিন আলম। একাল এলাকার ঠিকানা হলো কচুবাড়ি পোস্ট অফিস।
আপনি আমাদের PIL এর কি প্রোডাক্টটা দিয়েছিলেন কারেন্ট পোকা দমনের জন্য?
কারেন্ট পোকার দিছি আমি জিওমোটা জিনোম, হ্যাঁ 80W।
জিনোম, জিনোম 80W নাকি? তো আসলে জিনোম দিয়ে আপনি রেজাল্টটা কি দেখলেন?
রেজাল্টটা খুব ভালো পাইছি আমি। মোটামুটি প্রথম ডোজ দিছি, দেওয়ার পরে এক মাস পর আবার দিলাম।
হ্যাঁ
এই দেখ, মনে করি এক মাসের উপর পরে আরেকবার দিছি, আর দিব না।
জি জি।
ধান মোটামুটি আমার কালার হয়ে গেছে।
তো আসলে জিনোম দিয়ে আসলে কারেন্ট পোকা কেমন রেজাল্টটা দেখলেন আপনি?
দুইবার দিছি, কাজ করছে না, ভালো কাজ করছে। আমি দুইবার দিছি, আমার দুইবারে শেষ।
ভালো কাজ। আসলে আমরা ডাইরেক্টলি কৃষকের কাছে আসি এবং আমরা এখন পরীক্ষা দেখব যে আসলে কতদিন আগে দিছেন এই কারেন্ট পোকাটা? লাস্ট
কারেন্ট পোকার লাস্ট আমি 7 দিন আগে দিছি।
7 দিন আগে দিছেন। তো আমরা এখন ডাইরেক্টলি আপনি দেখান তো যে কারেন্ট পোকার রেজাল্ট কেমন হয়েছে, এখানে কোনো কারেন্ট পোকা আছে কি না।
না, কারেন্ট পোকার নাই, আমি তো দিছি 7 দিন হলো দিবার, কারেন্ট পোকার নাই,
যে 7 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো কারেন্ট পোকা দেখা যাচ্ছে না। যে কয়েকটা আছে পুরাটাই ওগুলা আর কি মারা গেছে নাকি?
কিচ্ছু নাই, ফ্রেশ। কিচ্ছু নাই, একবারে পরিষ্কার আছে।
দেওয়ার সাথে পরে কি মানে ঘুরে আসে দেখছেন যে কারেন্ট পোকা মরে গেছে?
হ্যাঁ, মরে গেছে দেখছি।
তো আসলে এখানে ডাইরেক্টলি আমরা ফিল্ডে দেখলাম যে আসলে কোনো কারেন্ট পোকা নাই এবং উনি দুইবারেই ক্লিয়ার হয়ে গেছে আর কি। কারেন্ট পোকা দেখা যাচ্ছে?
নাই নাই, কারেন্ট পোকা নাই, কারেন্ট পোকা নাই।
ধন্যবাদ আপনাকে ভাই, আশা করি আপনি আরো ব্যবহার করবেন কারেন্ট পোকা। এবং
আমি তো এটা 2 বছর থেকে ব্যবহার করতেছি, মোটামুটি ভালো রেজাল্ট পাইছি, এই জন্য আমি এটা দিই।
জি, তো ভাই উনি নিজে বললো যে 2 বছর ধরে উনি এটা জিনোমটা ব্যবহার করতেছে এবং রেজাল্টটা উনি নিজেই বললো। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।